ইমানদার বান্দা গুনাহকে মনে করবে পাহাড়ের মতো, পাপাচার বান্দা গুনাহকে মনে করবে মাছির মতো, যে মাছি তার নাকের ডগার সামনে দিয়ে যায় আবার চলে আসে। মানুষ বর্তমান জামানায় নাটক সিনেমা এমন ভাবে দেখে ঘন্টার পর ঘন্টা, এটা যে গুনাহ তাকে দেখলে মনেই হবে না এটা যে গুনাহ, এমন ভাবে তারা গুনাহ করে। ভাই আওয়াজ বাড়ায় না, একদম নর্মাল রাখেন আপনি। এইখানে যারা আছে এদের এরা শুনলে হবে, বাইরের মানুষ শুনতে হবে না। আমি ক্লাস ক্লাসে যেমনি মাহফিল অমনি কথা বলতে হয়, এই জন্য বড় মাহফিল আমি রাখি না, আলামী সংস্থার মাহফিল আমি রাখি না। পাঁচ বছর দাওয়াত দিয়েছিল, আমি রাখি না। অনেক মাইক, বেশি মাইকে আমি ওয়াজ করি না, ছোটখাটো মানুষ কম মাইকে ওয়াজ ভালো। এতগুলা গুলা যে ফাটে, কালকে বলবে হুজুর ফাটাইছে, কি ফাটাইছে কিছু বলতে পারবো না, মনে রাখবেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইমানদার বান্দা গুনাহকে মনে করবে পাহাড়ের মতো, যে পাহাড় তার উপর পড়বে। পাপাচার বান্দা গুনাহকে মনে করবে একটা মাছির মতো, যে মাছি তার নাকের ডগার সামনে দিয়ে যায় আবার চলে আসে, এমন মনে করবে পাপাচার বান্দা গুনাহকে। আজকে থেকে আমরা ছোট বড় যত গুনাহ আছে এগুলাকে আমরা মনে করব পাহাড়ের মতো। রাত একটা দুইটার দিকে মাঝে মাঝে কিছু চা দোকানের সামনে অনেক মানুষ দেখা যায়, বয়স্ক মানুষও, তারা বসে বসে টেলিভিশন দেখে। ও কাকা রাস্তাটা একটু বলেন না, না কাকা শোনে না। গাড়ি থেকে নাইমা কাকার কানে গিয়ে বললে, কাকা ঢাকার রাস্তা ধরবো কোনটা? ও আচ্ছা অমুক দিক দিয়ে যান। কাকা এত ব্যস্ত টেলিভিশনের মধ্যে, এটা যে গুনাহ এটা দেখলেই মনে হচ্ছে এটা যে গুনাহ, এটা ওনার কাছে কোনো গুনাই মনে হচ্ছে না। এই জন্য মানুষ বর্তমানে গুনাহ এমন ভাবে করে, গুনাহকে কিছু মনেই করে না মানুষ, দেদারসে মানুষ গুনাহ করে, এই গুনাহকে মানুষ কিছুই মনে করে না। যেমন অপ্রয়োজনীয় ছবি তোলা, কোনো কারণ ছাড়া ছবি তোলা, এই ব্যাপারে আমি একটা ওয়াজ করছি প্রায় এক ঘন্টার কাছাকাছি। যেদিন এই ওয়াজটা করছি যে অপ্রয়োজনীয় ছবি না তোলা, ওই দিন আমার ছবি সবচেয়ে বেশি তুলছে। ওয়াজের এত বেশি অ্যাকশন হয়েছে ছবি তোলার ব্যাপারে, যে ওই দিন সবাই সবচেয়ে বেশি ছবি তুলছে। হুজুর একটু বাঁকা হন, একটু সোজা হন, একটা সেলফি তুলি। হাফিজি হুজুরের জামানায় ওনাদেরকে দেখলে মানুষ দোয়া চাইতো, আমগরে দেখলে একটা সেলফি তুলি। কি এক আজীব মুশকিল। তেলের পাম্পে, গ্যাসের পাম্পে গাড়ি থামছে, আগের দিনের আলেমদের কাছে মানুষ গিয়া হুজুর একটু দোয়া চাই। এখন কি বলে জানেন? ছবি তুলতে গিয়ে বলে এই কথাটা বলে, হুজুর একটু দোয়া, মানে দোয়া কি জানেন? একটা ছবি, হুজুর একটু দোয়া হিসাবে একটা ছবি রেখে দিই। ছবিরে কিভাবে দোয়া বলে বলেন? এই অসুস্থ কেন মানুষ দিন দিন এমন হয়ে যাচ্ছে? এটার কারণ মোবাইলে যে যত বেশি আসক্ত হচ্ছে তার মাথায় তত বেশি গোবর ঢুকতেছে, আর গোবর মার্কা কথা মুখ দিয়ে বের হইতেছে।
এই জন্য গুনাহ মানুষ এমন ভাবে করে, এর দেখলে মনে হচ্ছে না সে গুনাহকে কোনো গুনাই মনে করতেছে না। গুনাহ করে মানুষ মনে হচ্ছে না এটা গুনাহ। কি ব্যাপার গান শুনতেছেন? হ্যাঁ, কেন? অঙ্ক বুঝে আসতেছে না, এই জন্য একটু মিউজিক শুনি। অঙ্ক না বুঝে আসলে সে মিউজিক শুনতেছে। তো যখন আপনি মিউজিক শোনেন তখন তো গোবর মাথায় আরো ঢুকতেছে, পরে তো অঙ্ক আরো বুঝে আসবে না। সে অঙ্ক না বুঝার কারণে মিউজিক শুনতেছে। কি ব্যাপার গান শুনতেছেন? কয় সময়টা কাটাইতেছে। এসএসসি পরীক্ষা দেওয়ার পর সন্তান সারাক্ষণ নাটক সিনেমা দেখে, বাপের গিয়ে বলবেন কি ব্যাপার সন্তান এগুলা করে কেন? থাক ছোট মানুষ। এসএসসি পরীক্ষা দেয় বলে এইভাবে ছোট মানুষ, মানে সন্তানও গুনারে গুনাহ মনে করে না, বাপও কসাইয়ের মতো সন্তানের গুনাহকে গুনাহ মনে করতেছে। কোন সমাজে আমরা অসুস্থ সমাজের মধ্যে আসছি, সন্তানও গুনাহকে গুনাহ মনে করে না, বাবা আশকারা দেয়। আপনি বলেন যে বাবা তার সন্তানকে হাতে ধরে নাচের স্কুলে নিয়ে যায়, তো আপনি বলেন নাচের স্কুলে গানের স্কুলে নেয়, এর মানে একজন বাপ তার সন্তানকে হাতে ধরে ধরে জাহান্নামে নেয় আর বলে আমি বাবা। না, সে বাবা হয় কিভাবে? সে কসাই, কোনো সন্দেহ নেই। সন্তানকে হাতে ধরে নাচের স্কুলে নেয়। সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এই ঈমানদারগণ, তোমরা নিজেদেরকে নিজেদের পরিবারকে বাঁচাও আগুন থেকে। ইংরেজি অনুবাদক বড় আজীব কথা বলছে, বলছে protect protect yourself and your families against a fire. এখানে ফায়ার ব্যবহার করছে। নিজেকে, নিজের সন্তানকে, নিজের পরিবারকে আগুন থেকে বাঁচাও, যে আগুনের জ্বালানি হবে মানুষ এবং পাথর। কি সুন্দর করে দেখেন বলে আমার আদরের সন্তান কোথায় নিয়ে যান? গানের স্কুলে। গানের স্কুলে যে বাবা তার সন্তানকে নেয়, নাচের স্কুলে যে বাবা তার সন্তানকে নেয়, আবার বলে এটা আমার আদরের সন্তান। তো আদরের সন্তানের হাত ধরে বাপ কিভাবে সন্তানকে জাহান্নামে নিয়ে যায় বলে? এটা তো আদরের কথা হলো না। আল্লাহ আমাদের সকলকে গুনাহকে যেন পাহাড়ের মতো মনে করি, আল্লাহ আমাদের সকলকে ছোট বড় যে কোনো গুনাহকে পাহাড়ের মতো যেন আমরা মনে করে ওই গুনাহ থেকে বাঁচতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সহিহ বুখারী সাত হাজার সাতচল্লিশ নম্বর হাদিস, সাত শূন্য চার সাত, সাত হাজার সাতচল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবী সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা, বাবু তাবীর রুইয়া বাদা সালাতি সুবহি, ফজরের নামাজের পর স্বপ্নের ব্যাখ্যা দেওয়া। এটা হলো বুখারী শরীফের একটা শিরোনাম। এই শিরোনামে ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি একটা হাদিস আনছেন। ফজরের নামাজের পর বেশিরভাগ সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে প্রশ্ন করতেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্মা ইউকসিরু আন ইয়াকুলা লিআসহাবিহি হাল রাআ মিনকুম আহাদুন মিন রুইয়া।
ফজরের পর সাহাবীদেরকে নবী প্রশ্ন করতেন, আচ্ছা তোমাদের মধ্যে কেউ কি রাতের বেলা কোনো স্বপ্ন দেখছো? পুরা স্বপ্নটা মন দিয়ে শুনেন কি বলে। ফায়াকুসসু আলাইহি মা শাআ আল্লাহু আন ইয়াকুসসা। সাহাবীদের কেউ যদি স্বপ্ন দেখতেন তো বলতেন, হুজুর আমি স্বপ্ন দেখছি। একদিন ফজরের পর নবীজি প্রশ্ন করলেন, আচ্ছা তোমাদের কেউ কি কোনো স্বপ্ন দেখছো? তো এই বুখারীর একটা ব্যাখ্যা গ্রন্থ আছে নাম ফাতহুল বারী। এই ব্যাখ্যা গ্রন্থে ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি লিখছেন যে একদিন ফজরের পর নবী সাহাবীদেরকে বলছে, কেউ স্বপ্ন দেখছো? ফালাম ইউহাদ্দিস বিহা আহাদুন, কোন সাহাবী কথা বলে নাই, মানে হুজুর আমরা কেউ স্বপ্ন দেখি নাই। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বললেন, গত রাতে আমি লম্বা একটা স্বপ্ন দেখছি, যেহেতু তোমরা আজকে কোনো স্বপ্ন দেখো নাই, আমি কালকে একটা স্বপ্ন দেখছি, আজকে আমি নবী আমার স্বপ্নটা তোমাদেরকে শোনাই, তোমরা সবাই শোনো। আর মনে রাখবেন, নবীদের স্বপ্ন ওহী। বলেন, নবীদের স্বপ্ন ওহী, সত্য ওহী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাহু আতানিল লাইলাতা আতিয়ান, গত রাতে আমার কাছে দুই ব্যক্তি আসছে, আসার পর ফাবতাআসানি, আমাকে জাগ্রত করছে, আমাকে উঠাইছে। গত রাতে দুই ব্যক্তি আসছে, আইসা আমাকে উঠাইছে। উঠানোর পর ফাখরাজানি ইলা আরদিন মুকাদ্দাসা, আমাকে একটা পবিত্র জমিনের দিকে নিয়ে রওনা করছে। ফাকালা লি ইনতালিক, তারা দুইজন আমাকে বললেন ইনতালিক, চলেন। ওয়া ইন্নী ইনতালাকতু মাআকুমা, আমি তাদের দুইজনের সাথে চলতে লাগলাম। আবার বুঝেন, স্বপ্নে দেখলাম দুই ব্যক্তি আমার কাছে আসছে, আইসা আমাকে উঠাইছে, আমাকে বলতেছে চলেন, আমি তাদের সাথে চলতে লাগলাম। চলতে চলতে ফাতাইনা আলা রাজুলিন মুত্তাজিইন, এক ব্যক্তির কাছে গেলাম, যাওয়ার পর দেখলাম লোকটা কাত হয়ে শোয়া। ওয়া ইযা আখারু কাইমুন আলাইহি বিসখরাতিন ওয়া ইযা হুয়া ইয়াহবি বিসখরাতি লিরাসিহি, কাত হয়ে শোয়া ব্যক্তির মাথার কাছে দেখলাম এক ব্যক্তি বিশাল বড় একটা পাথর নিয়ে দাঁড়ায় আছে। ওয়া ইযা হুয়া ইয়াহবি বিসখরাতি লিরাসিহি, যিনি পাথর নিয়ে দাঁড়ায় আছে তিনি কাত হওয়া ব্যক্তির মাথায় জোরে একটা আঘাত করছে পাথর দিয়ে। আঘাত করার সাথে সাথে ফায়াসলামু রাসাহু, তার মাথাটা ফেটে যায়। নবীজি বলেন, অবাক হয়ে তাকায় রইলাম, মাথা ফেটে যাওয়ার পর ফায়াতাহাদুল হাজার, পাথরটা একটু দূরে যায়। ফায়াতবাউল হাজারা ফায়াখুযুহু ফালা ইয়ারজিউ ইলাইহি হাত্তা ইয়াসিহা রাসুহু কামা কান। মাথা ফেটে যাওয়ার পর পাথর যখন দূরে যায়, ওই ব্যক্তি পাথরটা নিয়ে আবার আসে, আসার পর আবার তার মাথা ফাটায়। মাথা ফাটানোর পর বলেন আবার তার মাথাটা ঠিক হয়ে যায়, আবার পাথর দূরে যায়, আবার পাথর আনে, আবার তার মাথা ফাটায়। এইভাবে মাথা ফাটায়, আবার মাথা ঠিক হয়, আবার পাথর আনে। আমি একটু অসুস্থতায় আছি সাত দিন যাবত গত, আমার শব্দ অস্পষ্ট হতে পারে, এতটুকু যে বলছি বুঝছেন নি সবাই? তো একজন কাত হয়ে শোয়া, তার মাথা ফাটাইতেছে।